এই প্রথম আমি কলকাতা থেকে রাজস্থান অবধি একা একা ট্রাভেল করব, তাও আবার প্রয়াগরাজে মহাকুম্ভের মেলার টাইমে। যেই ট্রেনে আমি গেছি সেই ট্রেনেই কিন্তু সবাই যাচ্ছিল মহাকুম্ভের মেলাতে, তাই ট্রেনে ছিল প্রচণ্ড পরিমাণ ভিড়। আর এই যে নদীটি দেখছেন এটাই কিন্তু সঙ্গমে গিয়ে মিশেছে। তবে যাই বলুন, একা একা ট্রাভেল করতে গিয়ে আমার সাথে এই ট্রেনে হয় দারুণ এক অভিজ্ঞতা। জানতে হলে পুরো ভিডিওটা ওয়াচ করুন। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন মামুনিকে নিয়ে মুদিখানার দোকানে এসেছি, কারণ আমি রাজস্থানে চলে যাব। তাই কলকাতা থেকে প্রত্যেকবারই কিছু শুকনো খাবার আমি নিয়ে যাই। প্রত্যেকবারের ন্যায় এইবারও মুদিখানার দোকান থেকে কিছু শুকনো খাবার নিয়ে নিলাম। এইবার এইগুলোই নিয়ে যাব রাজস্থানে। এই দেখুন, বাজার থেকে এসে যেসব মুদিখানার দোকান থেকে শুকনো খাবারগুলো নিলাম সেগুলো এখন আমি আমার ট্রলিতে ভরে নিয়েছি। আজ বিকেলেই আমার ট্রেন, তো সেই কারণে আমার অন্যান্য যাবতীয় জিনিসও আমার এখন রেডি করে নিতে হবে। এদিকে তো আমার ট্রলি আমি রেডি করছি, আর অন্যদিকে কিন্তু আজকে দুপুরের স্পেশাল রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে সেটা একটু পরেই দেখাবো। এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা মতো। দিদা এসেছে আমাদের বাড়িতে, তাই দিদা কাঠে রান্না করছিল। আর এইদিকে মামুনি আমাদের বাড়ির সবার জন্য চিকেন রান্না করছে। আর ওটার মধ্যে কি ছিল একটু পরেই জানাচ্ছি। আর এদিকে কিন্তু খয়রা ইলিশ এনেছিলাম আমি চলে যাব জন্য। খয়রা ইলিশ ভাজা আমার খুবই ভালো লাগে, তবে মাছের পরিমাণ ছিল প্রায় অনেকটাই। আমি মাছ ভাজা খেয়েও শেষ হয়নি, তাই মামুনিকে বললাম ঝাল করো। তবে জানেন তো আজকের মাছের ঝালটা না সেরকম টেস্ট হয়নি। এই দেখুন, তখন বললাম না দিদা রান্না করছে, এবার চলুন উনুনে কি রান্না হলো সেটা দেখাই। এই তো এখানে হচ্ছে হাঁসের মাংস। আগের দিন হাঁসের মাংস এনেছিল, আমি সরস্বতী পুজোর জন্য খেতে পারিনি, তাই মামুনি আমি চলে যাব জন্য হাঁসের মাংস এনেছে। আর এদিকে মামুনি আমাকে খাইয়েও দিচ্ছিল। ভাবলাম একটু ভিডিও করব, মামুনি বারণ করলো যে সবকিছু ক্যামেরাতে দেখাতে হবে না। এখন ঘড়ির কাঁটায় 6:40 বাজে, আর আমার সমস্ত ব্যাগপত্র ট্রলি কিন্তু একদম রেডি। এই একটা ট্রলি হয়েছে, আর এটা তো আমার পার্স ব্যাগ, সবসময় আমার কাছে থাকবে ফোন চার্জারের জন্য। আর এই বাস্কেটটার মধ্যে আমার গোপু সোনা যাবে। দাঁড়ান দাঁড়ান, আরও লাগেজ হয়েছে। এই যে এই পিঙ্ক কালারের ব্যাগটাই যাবে আমার গোপুর সমস্ত জিনিস, আর সাদা ব্যাগটাইও আছে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেটা কলকাতা থেকে নেওয়া হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:15, আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। প্রথমে যাব স্টেশনে, স্টেশন থেকে তারপর শিয়ালদা যাব, শিয়ালদা থেকেই আমার ট্রেন। আমার মন একটুখানি খারাপ ছিল, তবে একদিকে ভালোও লাগছিল যে আমি অনেক দিন পর আমার বরের কাছে যাব, বরকে দেখতে পাবো সামনে থেকে। তো এই দেখুন, আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর মাঝে কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ বললামই তো মনটা একটু খারাপও ছিল সবাইকে ছেড়ে আসছি জন্য। আমার সাথে তো মামুনি ছোট্ট সবাই ছিল, কিন্তু ওইদিকে আমার মায়ের বাড়িতে আমার মা, ভাই, বোন, বাবা সবাই তো আছে, ওদের জন্য মন খারাপ করছিল। কিন্তু কি আর করা যাবে, আমাকে তো যেতে হবেই। তো দেখতেই পেলেন এখন ঘড়িতে বাজে 8:52, আর আমরা কিন্তু সোজা চলে এসেছি শিয়ালদা স্টেশনের যে প্ল্যাটফর্মে আমার ট্রেনটা আসবে ঠিক সেই প্ল্যাটফর্মে। আর আমি কিন্তু যাচ্ছি শিয়ালদা টু আজমির ট্রেনটাতে।
ট্রেনও অনেকক্ষণ আগে চলে এসেছে, তবে ট্রেন ভেতর থেকে দরজা বন্ধ ছিল। আর আমরা ভেবেছি হয়তো ভেতরে ক্লিন হচ্ছে, সেই কারণে দরজা বন্ধ। তবে কিছুক্ষণ পর দেখলাম সবাই অন্য দরজা দিয়ে ঢুকছে, তারপর আমরাও ঢুকে পড়লাম। আসলে 144 বছর পর প্রয়াগরাজে যে কুম্ভ মেলাটি হচ্ছে, শিয়ালদার এই দিক থেকে যেসব ভক্তবৃন্দ যাচ্ছে তারা কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু শিয়ালদা টু আজমির এই ট্রেনটাতেই প্রয়াগরাজে যাচ্ছে। যে কারণে অন্যবারের তুলনায় এইবার কিন্তু এই ট্রেনে অসম্ভব পরিমাণ ভিড় ছিল, আর ট্রেনে কিন্তু পা রাখারও জায়গা ছিল না। সত্যি বলতে এই ট্রেনে এত ভিড়ের মধ্যেও কিন্তু আমার দারুণ একটা অভিজ্ঞতা হয়। রক্তের সম্পর্ক না হলেও যে তারা আপন হয়, আবারও আমি তার প্রমাণ পেলাম। এই কুম্ভ মেলাতে আপনারা তো জানেনই অনেক ভিড়, অনেক লোকের আনাগোনা হয়। ওই যে চুড়িদার পরা একটা মানুষকে দেখতে পাচ্ছেন, মুখে হাত দিয়ে বসে আছে, ইনি এনার ছেলে আর এনার হাজবেন্ড। এনারা তিনজন আমাকে প্রয়াগরাজ অবধি কতটা সামলে নিয়ে এসেছে তা আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। আসলে ওনারাও এসেছিলেন প্রয়াগরাজের কুম্ভ মেলাতে। তো মামুনি আমাকে যখন ট্রেনে তুলে দিয়ে যায়, ওনাদেরকে বলে গেছিলেন যে ও একা যাচ্ছে, আপনারা একটু দেখে নিয়ে যাবেন। শিয়ালদা থেকে প্রয়াগরাজ অবধি ওনারা আমার খুব ধ্যান রেখেছে। আপনারা তো বুঝতেই পারছেন ট্রেনে ঠিক কতটা ভিড়, আর প্রত্যেকটা সিটে 3-4 জন করে বসেছিল। তবে ওই আঙ্কেল যিনি ছিলেন তিনি কিন্তু একটা ছেলেকেও আমার সিটে বসতে দেয়নি। আর এই ট্রেনে কিন্তু ছেলেরাই বেশি ছিল। অনেকেই বারবার বলছিলেন যে আমাকে একটু বসতে দিন, তবে ওই আঙ্কেল কিন্তু কাউকেই বসতে দেয়নি, যাতে আমার কোনো প্রবলেম না হয়। সত্যি আজকালকার দিনে কিন্তু এরকম মানুষ দেখাই যায় না, একটা অচেনা মেয়ের জন্য কেই বা এতটা করে। প্রয়াগরাজ স্টেশন এখনো আসেনি, তবে সবাই নামার জন্য এইরকম ঠেলাঠেলি করছে। স্টেশন এলে যে কি হবে সেটার কোনো ধারণা নেই আপনাদেরকে। তো এখন আন্টিরাও নেমে যাবে, আর আন্টি কিন্তু এখন আমাকে বাই বাইও করে, আর এই দাদাটাও আমাকে বাই বাই করে যায় আর বলে সাবধানে যেও তুমি। ওনাদের সাথে কথাবার্তা বলে জানতে পারলাম ওনারা বারাসাতের কোনো একটা জায়গা থেকে এসেছেন, তবে আমার জায়গাটার নাম ঠিক মনে নেই। ট্রেনের এই ভিড়ের কারণে আন্টি কিন্তু খুব অসুস্থও হয়ে গেছিল, তাই আন্টিকে বারবার আমি বলেছিলাম আপনি সাবধানে যাবেন। সত্যি বলতে ওনারা আমার জন্য যেইটুকু করেছে আমি ওনাদের কাছে সারা জীবন ঋণী থাকবো। সন্ধ্যার দিকে আমি একটা ভেজ থালি অর্ডার করি, আর সারাদিন কোনো ভিডিও ক্লিপ নিইনি। এই ভিডিওটা ছিল 9 তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের 9 তারিখে, আর মাঘী পূর্ণিমা ছিল 12 তারিখে। ওই আঙ্কেল আন্টিরা সঙ্গমে যাচ্ছিল মাঘী পূর্ণিমার মহা অমৃত স্নান করতে। ভগবানের কাছে একটাই চাওয়া, ওনারা যে কাজে এসেছে সেটা যেন সফল হয়। দেখতেই তো পেলেন রাতে কতটা ঠিক ভিড় ছিল, আর আমি ট্রেন থেকে নেমেছিলাম 1:36-এ। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি খুব টায়ার্ড ছিলাম। আর এটা হলো 11 তারিখের ভিডিও। এইবার কলকাতা থেকে রাজস্থান আসার যে অভিজ্ঞতাটা আমার হলো সেটা বলতে পারেন একদিকে খুব খারাপ, আবার খুব ভালো। যেমন ট্রেনে ছিল খুব ভিড়, ঠিক তেমনই সেই ভিড়ের মাঝেও কিছু খুব ভালো ভালো মানুষ ছিলেন। সত্যি বলতে আমি কখনোই একা একা আসিনি এইভাবে এত দূরের রাস্তায়, তবে এইবার খুব প্রবলেমের মধ্যে ছিলাম, যে কারণে আমার একা একাই আসতে হয়েছে। মামুনিও আমার সাথে আসতে পারেনি, আর এখান থেকেও আমার বর বা আমার শ্বশুর কেউই যেতে পারেনি, তাই আমি একা একাই এসেছি। সো আজকের এই ট্রাভেল ব্লগটা কেমন হয়েছে জানাবেন। আমি সেরকম কিছুই তুলে ধরতে পারিনি, তবুও চেষ্টা করলাম, কতটা কি হয়েছে জানি না। আর এই ফুল গাছগুলোকে মনে আছে যাওয়ার সময় লাগিয়ে গেছিলাম, আর এখন কি সুন্দর রক্তগাঁদা ফুল দিয়েছে। আর হ্যাঁ, আজকে থেকে টানা আবার 5-6 মাস রাজস্থানি ব্লগই দেখতে পাবেন।
চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।